হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো জানুয়ারির 22 তারিখ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 10টা। আর দেখতে পাচ্ছ আমি একটুখানি রেডি হয়ে গেছি, মানে পুরোটা রেডি হয়নি, সবে ড্রেসটা পরেছি আর কি। আমরা যাব আজকে পিকনিকে। তো আজকে হচ্ছে আমার কর্তামশাইয়ের REUNION picnic, মানে মাধ্যমিকে যারা ছিল আর কি, তো তারা সবাই একসাথে ফ্যামিলি নিয়ে পিকনিক করছে, যেটা আমার কাছে খুব মানে ভালো জিনিস বলে মনে হয়। মেয়েদের কপালে তো এই জিনিসগুলো জোটে না, ছেলেদের কপালেই হয়। তো চলো নিজেরটা না হোক কর্তারটাই আর কি জয়েন করি। তো এখানে কিছু মানুষকে চিনি, কিছু মানুষকে চিনি না। যাদের চিনি তাদের সাথে আবার একত্র হওয়া যাবে, একটা সুযোগ হয়ে গেল। আর যাদের চিনি না তাদের সাথে আবার আর কি সম্পর্ক তৈরি করা বা চেনা পরিচিতির একটা, এটাও একটা সুযোগ হয়ে গেল। তো এটা খুব একটা ভালো ব্যাপার আমার মনে হয়। আমার মেয়ে এখানে এখন ওর যে শার্ট সেটা প্রেস করছে। তো বড় হয়ে গেছে, এখন একা একাই করতে পারে।
পারি না, নতুন করছি।
না না, এর আগেও একটা করেছিস তুই।
করেছি কিন্তু ওই।
ঠিক আছে, চেষ্টা করতে করতেই হবে। বাবুকে সাত সকালে রেডি করে ভাত টাত খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছে। ওখানে টিফিনের ব্যবস্থা করেছে, কিন্তু ওখানে হয়তো কচুরি ফচুরি এইসব করেছে আর কি, তেলে ভাজা। তো বাবুকে তো ওইগুলো দেবো না, তাই সকালবেলা উঠে একটুখানি ভাত আর ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, বাটার দিয়ে খাইয়ে দিয়েছি। তাহলে না আমার অতটা টেনশন থাকবে না। ওর পেটটা ভরা থাকলে, আমরা তো বড়, আমাদের তো কোনো ব্যাপার না, ওর পেটটা ভরা থাকলে আমার আর অতটা চাপ থাকবে না। তো আমি রেডি হয়ে গেছি, একদম সিম্পল, কোনো হিজিবিজি কিছু নেই। কারণ দিনের বেলা পিকনিক, শীত হোক গরম হোক, দিনের বেলায় কোনো হিজগিবিজগি সাজ আমার নেই, মানে পছন্দ করি না। তো একদম লাইটভাবে সেজে নিয়েছি, ওই বেসিক জিনিস, লিপস্টিক, কাজল আর ইয়াররিংস, যেটুকু না করলেই নয় আর কি, এটুকু তো করতেই হবে, একটু বেসিক জিনিস, তো এটুকুই আর কি করলাম। তবে বনি এখনও রেডি হচ্ছে, ও ড্রেস চুজ করতে করতেই ওর দিন শেষ। এই দেখো কি প্রেস করছিল আর কি পড়েছে। আর এই যে এখানে মিষ্টি খাচ্ছে, ও রেডি হয়ে গেছে আরো আধ ঘন্টা আগে। বনি রেডি। আর এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি, এর মধ্যে বাবুর এক সেট জামা আছে, মোজা আছে, টিস্যু, তারপরে প্যাম্পার্স, জলের বোতল, ওই যাবতীয় যা টুকটাক লাগে বাচ্চা কাচ্চা থাকলে। তো আর একটা স্টোল নিয়ে নিয়েছি, স্টোল এখন আমি লাগছে না আমার, স্টোল একটা নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক। তো আমি নিচে নেমে গেছি, আর এখন টোটো চলে আসবে, যাবো টোটোতে। এখান থেকে যেটুকু ডিস্টেন্স, তাও মানে বাইকে করে গেলে যাওয়া যেত, কিন্তু চারজনে মিলে যাওয়া যাবে না বাইকে। তাই কর্তামশাই চলে গেছে বাইকে, আর ওখানে কর্তামশাইয়ের কাজকর্মও রয়েছে, মানে ওই রান্নাবান্নার ওই সাইডটা দেখা আর কি। তো সেই জন্য উনি ওদিকে চলে গেছে, আর আমাদের জন্য টোটো পাঠিয়েছে, টোটোতে করে যাব।
এ বাবা রে, রাস্তা বিশাল বাজে রাস্তা। কর্তা তার নিয়ে যাচ্ছে, আর আমরা চলেছি এই যে আমাদের ইয়ের ফুচকা, পিকনিকের ফুচকা। এই দেখো চলে এসেছি, কি সুন্দর জায়গা। হ্যাঁ, আর এই যে দাদা চলে এসছে, আমাদের ঠাকুরনগরের ফেমাস ফুচকা দাদা। তো এই যে আমাদের পিকনিকে আসবে এটা এখন। ভালো করেছো তোমাকে ডেকেছে, কত সুন্দর। আর ওখানে স্টার্ট হয়ে গেছে সবকিছু। আর এই যে দেখো, সত্যি জানি না ফোনে কতটা বুঝাতে পারছি তোমাদের, কিন্তু মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে দেখে। সিরিয়াসলি বলছি, এত সুন্দর লাগছে। আমি অনেক দিন পর কিন্তু এরকম একটা জায়গায় আসলাম। আমি লাস্ট একবার পিকনিক করেছিলাম ভেরির পাশে, সেটা ছিল পাঁচপোতাতে। ওই জায়গাটাও সুন্দর ছিল, কিন্তু এতটা না, এটা এতটাই সুন্দর, খুবই সুন্দর। তোমরা যারা ধারে কাছে থাকো তারা এখানে চাইলে আসতে পারো। ঠাকুরনগরের আশেপাশে যারা থাকো, গোবরডাঙ্গা, মসলন্দপুর আর ঠাকুরনগরে যারা আছে আর কি, তারা তো জানেই ব্যাপারটা। তোমাদের পরে সব ঘুরে ফিরে দেখাচ্ছি। তো এখানে টিফিন স্টার্ট হয়ে গেছে। কর্তা বললো আগে টিফিনটা করে নাও, তো সারাদিন তো পড়েই আছে দেখানোর জন্য। তো খেতে বসে গেছি, আর এখানে সব দিদিরা খেতে বসে গেছে। এই সাইডে অনেকে আছে, কাউকে চিনি কাউকে চিনি না। এখানে লুচি দিয়ে দিয়েছে। হ্যাঁ তুমি খাও, একটা খাও। এ নাও নাও নাও। দাদা এখানে দিও না। তো এই যে আলুর দম চলে এসছে। আমাদের ছোট এখানে রান্না করছে। এই ছোটকে তোমরা সব জায়গায় দেখতে পাবে, সব জায়গায় আছে। হ্যাঁ, রূপাদিরা এখানে লুচি বেলছে। কি সুন্দর লাগছে দেখো, হাওয়া হচ্ছে, চারিদিকে পাতা। ও এই বাবুনি দেখ, ওই দেখ পাতাগুলো দেখ, কি সুন্দর দেখো, পাতাগুলো সব ঝরে ঝরে এই জলের মধ্যে পড়ছে। ব্যাপারটা সাধারণ, কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগছে, কত সুন্দর লাগছে। এখানে রান্না বান্না সেট করা হয়েছে। আর এই সাইডটা এরকম, এইদিকে পুরো ভেরি। আর এই সাইডটা একটু পরে যাব, এই সাইডটা অনেকটা রাস্তা ভেরি দিয়ে পুরো সাইডটা। চলো ওই দিকটাকে ঘুরিয়ে নিয়ে আসি। এইখানে দেখো ফুলের গাছ টাছ সব রয়েছে। এটা মনে হয় ডালিয়া।
তো এইখান দিয়ে এসেছি আমরা। আর এই যে REUNION 2026। আর এখানে সব পুচকে পাচকারা দোলনা চলছে। ওইখানে আর একটা দোলনা আছে না, দুইখানা দোলনা আছে। আর ফুচকাটা এখানে সেট করা হয়েছে। আর এইখানে দুই ভাই বোনে মিলে দোলনা চড়ছে। এখন কুচো কাচারা খাচ্ছে। আসবো, দাঁড়া ওকে একটা দিয়ে নি। দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও তো, তুই নড়বি না এখান থেকে, আমার ভয় লাগছে রে বাবু, এত জল চারিদিকে। হবেই তো। চলো আমরা যাচ্ছি ফটো তুলতে। আর রাস্তা দেখো, দুর্গম রাস্তা। আর এই সমস্ত পরিবেশ দেখলে না মনটা খুব ভালো হয়ে যায়, শান্ত হয়ে যায়। এখান দিয়ে দেখো কচুরিপানা ভর্তি। এই কচুরিপানা মানে বহু যুগ পর দেখলাম, এখন মানে একদম উধাও হয়ে গেছে আর কি, দুর্লভ হয়ে গেছে। আমার বাপের বাড়িতে ওখানে, মানে আমার বাপের বাড়ির ওই এরিয়াটায়, ওখানে একটা টাইমে মানে প্রচুর বিল ছিল, ঠিক আছে, অনেক বড় বিল ছিল। আর এরকম কচুরিপানা বর্ষার সময় হয়ে থাকতো। এখন আর ওখানে বিল টিল কিছু নেই, যেটুকু যা আছে ওই ভেরি। দেখো সাইডে তো গান চলছে, আমি মনে হয় কপিরাইট খাবো গো, কিন্তু তোমাদেরও তো দেখাতে হবে বলো। আমি একটুখানি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিই, নয়তো কপিরাইটের পর কপিরাইট খেয়ে যাবো আমি। কথা না বলে পারলাম না, দেখো কি দারুণ জায়গা, সত্যি মনটা এত ভালো করে দিচ্ছে আমার। আর এত ঠান্ডা হাওয়া, এখন শীতকাল বলে ওই হাওয়াটা অনুভব করতে পারছি না অত ভালো করে, গরম হলে নিশ্চয়ই আর কি মনে হতো। তো কি সুন্দর দেখো, এত ভালো লাগছে দেখতে আমার। অনেক দিন পর এরকম একটা পরিবেশ আমি দেখছি। আর এই গাছটা, ও মা কি দারুণ গাছটা, হাত পা একেবারে ছড়িয়ে বসেছে। এটা কি গাছ? এটা ফল হয়েছে, আমি জানি না এটা কি গাছ, কিন্তু এই যে ফল হয়েছে দেখো।
কি গাছ এটা?
যদি কেউ জানো তাহলে বলো আমাকে। এই যে দেখছো, এইখানে একটা, এইদিকে একটা ফল, এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে একটা ফল, এই সাইডেও আছে, দেখেছিস?
ফল কোথায়? হ্যাঁ ওই যে।
হ্যাঁ। আর এই দেখো কত সুন্দর এই গাছটা, যেন মনে হচ্ছে হাত পা সব ছড়িয়েছে। অনায়াসে এই গাছটাতে গাছে উঠে যেতে পারবে, আমার মেয়ে তো পারবেই।
একটু উঠে ছড়া তো।
উঠেছে রে।
এই দারুণ লাগছে, দাঁড়া ফটো তুলে দিই। তো চলো বন্ধুরা, আমরা এখন ফটো সেশন করে নিই। দেখে ছোটখাটো সমুদ্র মনে হচ্ছে। স্রোতগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর। এই দেখ কুমড়ো ফুল হয়েছে এখানে একটা। হ্যাঁ মাচাই তো, এখানে সব পাহারা দেয় বসে। এই দেখো কুমড়ো ফুল, কুমড়ো ফুল হয়েছে, ফল হয়নি, অনেকগুলো কুমড়ো ফুল হয়েছে। ওরে বাবা, তো অনেক বড় গাছ দেখ। এই দেখ, এইটাতে কুমড়ো হয়েছে। এই এই যে হ্যাঁ, এই জায়গাটাও কি সুন্দর, ও দারুণ লাগছে। আর ওই যে একটা বাড়ি, ওইটা মনে হয় ওই পাম্পের জিনিসপত্র থাকে, হয় না, মাছ টাছের ওই তোলা টোলার জন্য, তো ওইটার জন্য মনে হয় ওই ঘরটা করা হয়েছে। কারণ বাড়ি বলে তো মনে হয় না, মানে বসত বাড়ি বলে মনে হয় না। ও কি দারুণ হাওয়া, কি দারুণ পরিবেশ, মুগ্ধ মুগ্ধ, আমি মুগ্ধ সত্যি বলছি। এত সুন্দর লাগছে না, মানে আমার যেতে ইচ্ছা করছে না। ওই ওই ওখানে লোকজন রয়েছে তো, আমার মনে হচ্ছে এটার থেকে বেশি ওটা মানে কেওয়াজ মনে হচ্ছে। এসছি তো ওইখানেই, মনে হচ্ছে ওখানে যাবো না, এখানেই বসে থাকবো, কিন্তু সেটা তো ভালো দেখায় না, যেতে তো হবেই। তো আগে বনিকে কটা ফটো তুলে দিই, ওইখানে কটা ফটো তুললাম, এবারে ওখানে এখানে কটা ওকে ফটো তুলে দিই, দেন আস্তে ধীরে ওখানে যাবো। এখানে তো আর সারাদিন বসে থাকা যায় না। আর বাবুকে রেখে দিয়ে এসছি, সব থেকে বড় ব্যাপার, বাবুকে রেখে দিয়ে এসছি, একটু পরেই মা মা করবে। তো অবশেষে ফটো সেশন শেষ হলো, এখন যাচ্ছি, আমাদের ওখানে ফাংশন শুরু হবে। তো কারেন্ট নিয়ে একটু প্রবলেম ছিল, তো সেই জন্য ফাংশনটা শুরু হতে একটু লেট হয়েছে। তো চলো ফাংশনটা এনজয় করি, আর তোমাদের যতটা সম্ভব দেখাবো। তো একটু কফি খাবো, ঠিক আছে? এখানে দুটো কাপ আছে।
ঠিক আছে, চলো। দেখি একটা কফি।
বনি এখানে ফুচকা খাচ্ছে, আর এই দিদিরাও খাচ্ছে সাথে। আর এখানে স্টার্ট হয়ে গেছে চিকেন পাকোড়া খাওয়া হচ্ছে আর গল্প হচ্ছে সবাই মিলে।
বাবা, what is ভালোবাসা।
এইটাই বন্ধুত্ব।
আর একটা জায়গায় চলে আসলাম। আজকে শুধু ঘুরছি আর ঘুরছি, কিন্তু যেখানেই যাচ্ছি জল, যেখানেই যাচ্ছি জল। ওই যে আমাদের পিকনিক স্পট অনেকটা দূর, সোজা রাস্তা ভেরি ধরে চলে এসেছি। দেখো আমরা এর আগে যে গাছপালা দেওয়ার ঘেরা জায়গা গেছিলাম, সেটা হচ্ছে ওই জায়গাটা, ওইখানে গেছিলাম। আর এই সাইডেও গেলে যাওয়া যায়, এত দূর যাওয়া যাবে, অসুবিধা কিছু নেই, কিন্তু আর যাচ্ছি না। এত দারুণ। এই যে এখানে বসে রয়েছে চুপ করে। আমার মেয়ের আর আমার কিছু কিছু জায়গা একদম ফেভারিট জায়গা, দুজনেরই সেম সেম। মারাত্মক শান্তি, সত্যি বলছি। অনেকদিন পর এরকম শান্তি জায়গায় আসছি। নেক্সট বারও চাইবো এখানেই করতে পিকনিক। একটাই টেনশন যে চারিদিকে জল, মানে বাবুর ব্যাপারটা কি বলো তো, ও তো ছোট, তারপরে আবার জল পছন্দ করে, বারবার শুধু জল মাছ জল মাছ এই বলছে, আর জলের কাছে যাওয়ার চেষ্টা করছে। সেই জন্য একটু চাপ হয়ে যাচ্ছে ওকে নিয়ে আর কি। ওকে ওই হাতটা ধরে সবসময় হাত ধরে থাকতে হচ্ছে, ছাড়া যাচ্ছে না, কারণ বিপদের তো শেষ নেই, একের পর এক বিপদ হতেই থাকে, আর সাবধানের মার নেই। তাই ছোট বাচ্চা যেহেতু, মানে খুবই চোখে চোখে আর কি রাখতে হচ্ছে। মানে একটা ঢালা জায়গা হলে বা মাঠ হলে বোধহয় এতটা চাপ আর কি হতো না, ও ওর মতন ঘুরে বেড়াতো খোলামেলা জায়গায় হলে। কিন্তু এখানে চারিদিকে যেহেতু জল, সেই জন্য ওইটা মাথার মধ্যে আর কি সবসময় ঘুরপাক খাচ্ছে যে জল রয়েছে জল রয়েছে। আর এই সমস্ত জায়গায় ফোন দিয়ে বসা, কথা বলবো কি আমি, সত্যি কি দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া, দারুণ হাওয়া। মানে এতটা এই এরকম ফিলিংস আমি বোঝাতে পারবো না তোমাদের, এত সুন্দর লাগছে আমার।
50 hooray! 99 hip hip! 99 hip hip! 99 hip hip! 99 hip hip!
এমন খুশির দিনে বলতে পারি।
99 bus hip hip! 99 bus hip hip!
नहीं तोड़ेंगे तोड़ेंगे हम मगर तेरा साथ ना छोड़ेंगे। ए दोस्ती नहीं तोड़ेंगे तोड़ेंगे हम मगर तेरा साथ ना छोड़ेंगे।
तेरी जीत मेरी जीत, तेरी हार मेरी हार, सुन ले दिल मेरा यार, तेरा गम मेरा गम, मेरी जान मेरी जान, सुन ले अपना प्यार, खाना पीना साथ है, मरना जीना साथ है।
99 match hip hip, 99 match hip hip.
এই কেকটাকে এখন পিস করে নিই, আমার ওপর দায়িত্ব দিয়েছে, তো ভালো করে পিস টিস করে আর কি।
मोहे सुध बुध ना रहे तन मन की, ये तो जाने दुनिया सारी। हारी मैं दिल हारी। একবার তালি হয়ে যাক সবাই মিলে। 99 সবাই মাধ্যমিক ব্যাচ, আমাকে টুকুদা নিয়ে এসেছে বাটানগর থেকে। कमरिया कमरिया तोरे लागला लॉलीपॉप लागेलू, कमरिया तोरे लागला लॉलीपॉप लागेलू। बाहुले नाचे रे কৃষ্ণ বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখানে ভাত আর একটুখানি লবণ নিয়ে নিয়েছি, আর মাছ ভাজা দিয়ে বাবুকে খাইয়ে দেবো, কারণ অনেক বেলা হয়ে গেছে। ওকে খাইয়ে দিলে আমারও এবার টেনশন ফ্রি।
दीवाना है तय कर लिया तूने पाना है, क्या है अपनों ही जाना है। मेरे भोले চশমাটা পরতে হবে। तेरी चुनरिया तेरी ये बिंदिया।
এখানে দেখো রুমের ব্যবস্থাও করা আছে, বাচ্চা কাচ্চারা নিয়ে যারা আর কি আসে, যে সমস্ত বাচ্চারা ছোট থাকে না, ঘুম পাড়াতে হয়, অনেকে পিকনিকে আসে, তো তাদের জন্য ব্যবস্থা করা আছে, তারা এখানে ঘুমও পাড়াতে পারবে, একটু রেস্টও নিতে পারবে। তো খুব সুন্দর একটা জায়গা। এটা দোতলায়, ঠিক আছে। এখানে ওয়াশরুমও রয়েছে আর বেডরুমও রয়েছে। আর যারা যারা এখানে পিকনিকে আসতে চাও তারা অবশ্যই আসতে পারো। আর বাইরের ভিউ তো কিছু বলারই নেই, মানে সত্যি খুবই সুন্দর। আর ওয়াশরুমটা ওইদিকে, খুব সুন্দর একটা জায়গা। আর ঠিক এখানে মানে এই হচ্ছে ব্যালকনি মতন আর কি, তো এখান থেকে ঠিক আর কি এরকম ভিউ হবে। আর আমার গলা পুরো বসে গেছে, তো চলো নিচের দিকে যাই। আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবো। এতক্ষণ ওই গান বাজনা হলো, এনজয় হলো। যারা যারা দূরের যাত্রী, মানে সবাই যে ঠাকুরনগরে থাকে তা তো নয়, REUNION মানে অনেকের বিয়ে হয়ে গেছে, দূরে থাকে, আর অনেকের হচ্ছে গিয়ে শিফট করেছে, তো তারা হচ্ছে গিয়ে যাবে। তো তারা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন প্রায় ওই 4টে 10-15 এরকম হবে, অথবা 4:30 মেবি। তো তারা খাওয়া দাওয়া করে নিয়েছে, তো আমরা এখন বসবো। তো পনি এখানে খেতে বসে গেছে, আর এর তো খাওয়া হয়ে গেছে, তবুও এখানে বসে রয়েছে।
এই ও খাবে না, তুই খাবি না? মানে বোঝে
মেয়ের দিয়ে আসবো বাড়ি।
মেয়ের জন্য, মেয়ের ঠান্ডা লেগে যাচ্ছে।
মেয়ে খেয়েছে? হাত দেখাও। আমরা আছি,
সব মিউজিশিয়ান দাদারা, সিঙ্গাররা সব খেতে বসেছে কর্তামশাইয়ের সাথে। বাবা সরো।
সূর্য ডুবে গেছে আর আমাদের পিকনিকও প্রায় শেষের দিকে, একদম লাস্ট ব্যাচ খাওয়া দাওয়া হচ্ছে, ওই যে দেখিয়ে দিলাম। আর বাবু এখানে দোলনা চড়ছে, টোটোওয়ালাকে বলে দিয়েছি, তো টোটোওয়ালা দাদা আসছে, ফোন করে দিয়েছি, একটু পরেই চলে আসবে আর আমরা বেরিয়ে যাব। অনেকটা অন্ধকার হয়ে গেছে, ফোনের ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এই সাইডটা যেহেতু একটুখানি মানে গাছপালা রয়েছে, তো আরও একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো অনেকে চলে গেছে, যারা দূরে দূরে তারা অনেকে বেরিয়ে গেছে। আর আমরাও এক্ষুনি চলে যাব। আজকে দিনটা খুব ভালো কাটলো, ছোটোখাটোর মধ্যে দিয়ে, ছোটোখাটো বলবো না, অনেক বড়ই আর কি হয়েছিল, ভালোই আর কি এনজয় হয়েছে। এই যে ভাইকে নামিয়ে এখন নিজে চড়ছে।